নমস্কার বন্ধুরা, ধরিত্রী ব্লগে আপনাদের স্বাগত আর সকলকে জানাই গুড মর্নিং। আমি ফ্লিপকার্ট থেকে আমার জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেই ড্রেসটা কালকে এসেছে, বিকেলে এসেছে। তার উপরে কাজে ব্যস্ত ছিলাম বলে ওপেন করা হয়নি আজ, তাই সকাল সকাল ওপেন করছি আর রেডিও হয়ে গেছি। আজকে আমরা আবার যাব বাজার করতে, তার আগে দেখে নেব ড্রেসটা কেমন হয়েছে। এটা একটা অন্য টাইপের ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো সেই জন্য টেনশন হচ্ছিল ড্রেসটা কেমন হবে। তো দেখলাম যে সুতির খুব ভালো হয়েছে ড্রেসটা, গরমে পরার জন্য তো খুবই ভালো। ড্রেসটার দুটো পার্ট আছে, এটা হচ্ছে উপরের পার্ট আর দেখাচ্ছি নিচের পার্টটা। উপরের পার্টটা টপ আর নিচেরটা হচ্ছে ধুতি প্যান্ট। তো পরলে কেমন লাগবে সেটাই দেখার। ড্রেসটার দাম ছিল ছশো নব্বই। আমি অ্যাড টু কার্ট করে আরও জিনিস অর্ডার করেছি বলে, আর সাথে কয়েন ছিল সুপার কয়েন, সেই জন্য আমি দিয়েছি চারশো চুয়াত্তর টাকা। এবার চলুন দেখি ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। ড্রেসটা কেমন হবে ভেবে খুব টেনশনে ছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে আর পরেও খুব ভালো লাগছে। এই ড্রেসটা এতটাই ভালো লেগেছে যে আমি পরেই ফেললাম শেষ পর্যন্ত। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, সেই জন্য নিয়ে এসেছি ইডলি। ইডলি দিয়ে ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরিয়ে পড়ব মেদিনীপুর। মেদিনীপুরের একটা ছেলে দেওঘর রামকৃষ্ণ মিশনে পড়ে, ছেলেটি এইটে পড়ে, তো তার সাথেই দেখা করতে যাব। কারণ দেওঘর রামকৃষ্ণ মিশনের সম্বন্ধে কোনো আইডিয়া আমাদের এখনও নেই, ওর কাছ থেকে কিছু কথা শুনবো। ব্রেকফাস্ট করার পর আমরা মেদিনীপুরের ছেলেটির বাড়িতে, মানে ভাড়া বাড়িতে পৌঁছে গিয়েছি। এই ছেলেটা নাম হচ্ছে দীপ্তাংশু। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি আর যাব ঝাড়খণ্ডে, সেই জন্য অনেক কোয়েশ্চেন ছিল আর মিশন সম্বন্ধে আইডিয়া ছিল না অনেক কিছুই, তো সেই জন্যে অনেক কোয়েশ্চেন করলাম যেটা দরকার আমাদের, সেই সব কোয়েশ্চেনগুলো করলাম। আর বাম সাইডে বসে আছে সৌমিক বলে একটা ছেলে আর তোজো, এরা দুজন আমাদের এখান থেকে যাচ্ছে দেওঘর রামকৃষ্ণ মিশনে। দীপ্তাংশুদের বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন বাজারে। এখানে সামনেই সাহু হোটেল। যখন আগে কোচিং করতে আসতাম তখন এই সাহু হোটেলে খেতাম, এখন সাহু হোটেল দেখেই খুব খিদে পাচ্ছে। সেই সকালে ইডলি খেয়ে বেরিয়েছি, এত গরমে অন্য কিছু খাওয়ার থেকে মনে হলো যে আইসক্রিমই খাই, তাই আমরা আইসক্রিম খাচ্ছি। আমরা তিনজন আছি, আমি আর আমার দিদি আর তোজো। আমি আর দিদি নিয়েছি কাঁচা আমের আইসক্রিম আর তোজো নিয়েছে পাকা আমের আইসক্রিম। তো আইসক্রিম খাওয়ার পর বুঝতে পারলাম আমাদের আইসক্রিমটা একদম বেকার।
মেদিনীপুরে অনেক শপিং করলাম।
পুজোর জন্য স্টিলের ট্রাঙ্ক নিয়েছি, আর এম বাজার আর বিশাল মেগা মার্টে ঢুকেছিলাম কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিতে। তো সেই জিনিসপত্র নিয়ে আমরা চলে এসেছি খড়গপুরে। তো খড়গপুরে এখন আমি নিতে যাব চশমা। চশমার দোকানে চশমা অর্ডার দিয়েছিল দুটো, তো চশমাগুলো নিয়ে চলে এসেছি। তোজো যেহেতু এবার থেকে রামকৃষ্ণ মিশনের হোস্টেলে থাকবে, তো সেই জন্য অনেকগুলো চশমা করে নিলাম। আর আজকে দুটো নতুন চশমা নিয়ে এলাম, ওইগুলোই ও পরে পরে দেখ দেখছে, আনন্দ হচ্ছে খুব, নতুন চশমা বলে কথা।
দুটো অর্ডার দিয়েছিলাম আর আমাদের কাছে ছিল দুটো, মোট চারটে চশমা নিয়ে যাবে ও, আলাদা আলাদা জায়গায় রাখবে। যেহেতু তোজোর চোখে অনেক পাওয়ার, তো চশমার জন্য আর রিস্ক নিলাম না, অনেকগুলোই করে নিলাম। আর এইটা দিয়েছে, এই লিকুইডটা দিয়ে চশমা পরিষ্কার করতে পারবো। অনেক শপিং হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়ার পালা। আমরা মেদিনীপুর থেকে নিয়ে এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানি। এর আগে দাদা বৌদি বিরিয়ানি কোনোদিন খাইনি। এখানে আমাদের খড়গপুরে যে চাচা বিরিয়ানি আর যে যে সব বিরিয়ানি পাওয়া গেছে সবই ট্রাই করেছি, কিন্তু মেদিনীপুরের দাদা বৌদি বিরিয়ানি কোনোদিন খাওয়া হয়নি, আজকে সেটা খাবো। বিরিয়ানির সাথে এই যে দিয়েছে জল জল রায়তা, জানি না কেমন খেতে হবে। এক প্লেট বিরিয়ানি আছে, তার মধ্যে আছে একটা চিকেন আর একটা আলু আর একটা ডিম। আমাদের খড়গপুরে দুটো করে চিকেন দেয় কিন্তু। বিরিয়ানি দিয়েই ডিনার সেরে নিলাম। এবার চলুন দেখে নিই আমি কি কি শপিং করলাম বিশাল মেগামার্ট আর
এম বাজার থেকে। আমি একটা বিশাল থেকে নিয়েছি এই যে একটা পাপোশ, বড় দেখে পাপোশ, আর নিয়েছি এই বিস্কিট।
বিশালে গেলে এই ডাইজেস্টিভ বিস্কুটটা আমি নেবই। আর এবার নিয়েছি তোজোর জন্য চকোস, ও বললো যে চকোস নিয়ে যাব, সেই জন্য চকোস নিলাম। আর নিয়েছি টাওয়েল, পিঙ্ক কালারের দুটো টাওয়েল আমি নিয়েছিলাম। তারপর ওখানে বললেন রিসেপশনে যে দুটো টাওয়েলের সাথে একটা টাওয়েল ফ্রি, সেই জন্য আমি তিনটে পিঙ্ক কালারের টাওয়েল নিয়ে নিয়েছি। সেম কালার নিয়েছি, আমি একটা কাজে লাগাবো বলে। আর এই যে দাঁতকান্তি একটা পেস্ট নিয়ে নিয়েছি, আর এই টুথব্রাশ নিয়ে নিয়েছি। এখানে চারটের সেট আছে। আর এরপর হ্যান্ড ওয়াশ,
হ্যান্ড ওয়াশ তোজোর জন্য দিয়ে দেবো, সেই জন্য ছোটা করে নিয়েছি। আর এই যে পেন স্ট্যান্ড, একটা পেন স্ট্যান্ড বিশাল থেকে নিলাম আর একটা দীঘার। তোজোর জন্য ম্যাগি, এটা হোস্টেলে যাওয়ার আগে ও খেয়ে শেষ করবে। আর এই যে দুজনের দুটো রুমালের সেট নিয়ে নিয়েছি, আমার একটা তোজোর একটা। শেষে একটা
মিল্ক পাউডারের প্যাকেট নিয়ে নিয়েছি কোনো কাজে লাগানোর জন্য। এবার দেখাচ্ছি এম বাজার থেকে কি কি বাজার করেছি।
প্রথমেই দেখাচ্ছি আমি এই যে স্কার্টের নিচ অংশটা একটা কিনেছি। আমি ওখানে গেলে স্কার্টগুলো এত ভালো লাগে যে দেখলেই কিনতে ইচ্ছে করছে, তো নিচের অংশটা একটা নিয়ে নিয়েছি। আর এবার দেখাচ্ছি আমার জন্য টি শার্ট।
তো এই রকম টি শার্ট আমি দুটো নিয়েছি, আর এই দুটোর দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা করে। খুব সুন্দর সফট, ওটা খুব পাতলা, আর এটা হচ্ছে একটু মোটা টাইপের, কিন্তু দাম সেম।
আমি যখন টপ, প্যান্ট বা তোজোর জন্য ড্রেস কিনি তখন আমি এম বাজার থেকেই শপিং করি। এম বাজারের ড্রেসগুলো খুব ভালো লাগে। আর এটা বেরিয়েছে একটা গামছা। এই গামছাটা যদিও আমি বিশাল থেকে কিনেছিলাম, এম বাজারের ব্যাগের মধ্যে চলে এসেছে। আর এই যে তোজোর জন্য একটা ড্রেস নিয়েছি, তোজোর যে ড্রেস পরা পরাতে যাই সেই ড্রেসগুলোই ছোট হয়ে যায়, এত মোটা হয়ে যাচ্ছে দিন দিন। সেই জন্য এম বাজারে ওকে নিয়ে গিয়ে মাপ দিয়ে কিনে নিয়ে এলাম এই ড্রেসটা। বেশি ড্রেস কিনলাম না ওর জন্য, কারণ ও হোস্টেলে যাওয়ার পর হোস্টেলের আলাদা ড্রেস আছে, স্কুলের ড্রেস আছে, ওই ড্রেসেই এখন বেশিরভাগ পরবে। যখন বাড়ি আসবে তখন হয়তো বাড়িতে দু একটা ড্রেস পরবে। এবার আমি যে দুটো প্যান্ট দেখালাম, এই প্যান্টগুলো ওই টপের সাথে পরবো বলে
নিয়েছি। প্যান্ট দুটো নিয়েছে দুশো নিরানব্বই টাকা করে। সারাদিনের শপিং কমপ্লিট আমার।